আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে হচ্ছে আমরা কথা বলবো, একজন ভাই জিজ্ঞাসা করছিলেন যে নামাজের ব্যাপারে ডর্মে নামাজ পড়া যায় কিনা বা আলাদাভাবে কোনো ব্যবস্থা আছে কিনা। তো এখন হচ্ছে জয়নাল ভাইকে নিয়ে আসলাম, জয়নাল আবেদিন রুবেল ভাই। তো রুবেল ভাই আমাদেরকে বলবেন যে আসলে ডর্মের ফেসিলিটিসের ব্যাপারটা, এখানে নামাজ পড়ার ব্যাপারটা, এখানে মুসলিম কমিউনিটি কীরকম আছে, তাদের সাথে আসলে আমরা মসজিদে যে নামাজ পড়ি ওই ব্যাপারটাও বলবেন, প্লাস হচ্ছে আমাদের ডর্মের আলাদাভাবে কোনো ফেসিলিটিস আছে কিনা বা আমরা নিজেরা রুমে পড়তে পারি কিনা ওই বিষয়টা নিয়ে কথা বলবেন। তো ভাই আসেন, তাইলে আপনি আমাদেরকে বলেন যে আসলে এখানে নামাজ পড়ার বিষয়টা, যে আলাদাভাবে আমরা নামাজ পড়তে পারি কিনা বা ডর্মে আলাদাভাবে আমাদের জন্য নামাজ পড়ার জন্য ফেসিলিটিস আছে কিনা, আর হচ্ছে মসজিদের ব্যাপারটা বলেন ওইখান থেকে।
আচ্ছা, প্রথমে হচ্ছে ডর্মের যে বিষয়টা, ডর্মে হচ্ছে যে <clears throat> নামাজ পড়ার জন্য হচ্ছে নিজে নিজে নামাজ পড়তে পারবে রুমের মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে আসার সময় হচ্ছে অবশ্যই জায়নামাজ নিয়ে আসতে হবে আর কি। আর এখানে আলাদাভাবে ফেসিলিটি নাই ডর্মের মধ্যে, যে সবাই একসাথে এক জায়গায় আলাদা নামাজের কোনো ব্যবস্থা এটা নাই। বাট যার যার রুমের মধ্যে হচ্ছে নামাজ পড়তে পারবে, এইরকম একটা এটা এটা করা যায়। আর হচ্ছে যে এখান থেকে ডর্ম থেকে হচ্ছে যে মসজিদের দূরত্ব হচ্ছে প্রায় 1 কিলোমিটার। 1 কিলোমিটার আমাদের এখানে যে ডর্ম আছে ইউপিবির, এটার থেকে হচ্ছে মসজিদের দূরত্ব 1 কিলোমিটার। যদি কেউ চায় তাহলে মসজিদে পাঁচ ওয়াক্ত হচ্ছে জামাত হয়, ওইখানে যেও নামাজ পড়তে পারে। বাট জামাত যখন শেষ হয়ে যায় তার 10-15 মিনিট পরে মসজিদ হচ্ছে যে অফ হয়ে যায়। অনলি হচ্ছে রমজান মাসে হচ্ছে সব সময় 24 ঘন্টা খোলা থাকে। আদারওয়াইজ অন্য সময়গুলোতে হচ্ছে যে নামাজের সময় শেষ, জামাত শেষ, 10-15 মিনিট পরে মসজিদ অফ হয়ে যায়। আর এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে এখানে হয় আর কি, জামাতে হয় এই আর কি।
তাইলে হচ্ছে কি আমরা নিজেরা নামাজ পড়তে পারি রুমে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, রুমে নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম
এখানে হচ্ছে যে ওই যে ক্যাবলা ফাইন্ডার দিয়ে দিকটা নির্দেশন করে রুমের মধ্যে নামাজ পড়া যায় আর কি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, তাইলে তো আপনারা আসলে বুঝতেই পারছেন যে এখানে নামাজ পড়ার যে বিষয়টা, যে এখানে আর 1 কিলোমিটার যেটা বলছেন এটা কিন্তু বেশি দূরে না। আমাদের কাছে মনে হয় যে 1 কিলোমিটার হয়তো অনেক দূরে, কিন্তু আমরা হাইটা গেলে বা আমরা যে যাই এটা কিন্তু এত বেশি দূরে মনে হয় না।
হুম হুম হুম। এটা তো হচ্ছে যে যা বুখারেস্টে থাকতে পারলে এটা হচ্ছে একটা সৌভাগ্য যে এত কাছে মসজিদ। নাহলে অন্যান্য সেক্টরে তো মসজিদই নেই, পুরো সেক্টরে তো মসজিদ নাই।
হ্যাঁ,
শুধু হচ্ছে যে ইউপিবির ক্যাম্পাসের পাশে হচ্ছে দুইটা মসজিদ আছে, একটা হচ্ছে শিয়া মসজিদ, তো এটা তো আমরা যাই না, শিয়া মসজিদ, আর একটা হচ্ছে যে আমাদের যারা আমরা সবসময় আমাদের ইয়ার মতো হচ্ছে যে ফলো করি ওইটা আর কি।
দুইটা মসজিদ আছে না? হুম, নর্মালি আমরা যেটা ফলো করি, হ্যাঁ ওই যে, হুম হুম
ওইখানে এখানেও ওরা হচ্ছে হাম্বালি ফলো করে আর কি, হাম্বালি মাযহাব যেটা আছে, তো এটা সমস্যা নাই।
হুম হুম।
বাট শিয়াটা হচ্ছে যে সমস্যা আর কি, ওরা হচ্ছে নামাজের নিয়ম কানুন অন্যরকম হচ্ছে আছে। তবে আর রহমান আর কি, আমরা যেটা নামাজ পড়ি এটা মসজিদের নাম হচ্ছে আর রহমান, তো এটা আমাদের থেকে বেশি দূরে না।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যদি বলি, রমজান মাসে এখানে হচ্ছে ইফতারি দেয় মসজিদ থেকে। ওই জিনিসটা যদি কেউ যে চায় যে না আমি হচ্ছে সারাদিন রোজার মধ্যে আমার ক্লান্ত লাগে, আমরা তো আসলে কাজ করে বা ক্লাস করার পরে রোজার সময় সব কিছু আসলে মেনটেন করা যায় না। কেউ যদি চায় যে আমি মসজিদ থেকে ইফতার এনে ইফতার করব বা সেখানে খাবো, ওইটার ব্যাপারে যদি একটু বলেন।
ও, এটা হচ্ছে যে এখানে আরাফা মসজিদে প্লাস, হ্যাঁ, আরাফা মসজিদে আর কি, ওইটার পাশে হচ্ছে মসজিদের পক্ষ থেকে ইফতারের ব্যবস্থা করা হয়।
হুম
তো কেউ চাইলেও এখান থেকে যেও ইফতার আনতে পারবে। আরেকটা জিনিস, আবার যদি কেউ চায় যে আমি কন্ট্রিবিউট করব, আমি ইফতারি মানুষ খাবে, আমি টাকা দিব, ওই জিনিসটাও করা যায়।
হুম
ওইখানে একটা ইয়ে আছে, ওদেরকে যদি টাকা দেওয়া হয় তাহলে হচ্ছে যে ওরা হচ্ছে যে টাকা দিবে তার পক্ষ থেকে হচ্ছে ইফতারির ব্যবস্থা করবে।
ইফতারের মধ্যে অ্যাড করে দেবে। হুম
এই যে প্রতিদিন যে ইফতারি দেয় এটা অনেক খরচ হয়, ওরা মসজিদে বলছিল আর কি যে প্রতিদিন যে ইফতারি দেয় এটা অনেক খরচ হয়, যে কেউ চাইলেই হচ্ছে সেখানে কন্ট্রিবিউট করতে পারে।
হুম হুম
তো এই জিনিসটা হচ্ছে প্রতিদিন ইফতারের মাধ্যমে খরচ করা হবে আর কি, যে শুধু সে কোনো কিছু টাকা দেয় বা ইয়ে করে, এটা করা যায়।
হুম দিতে চায়, হ্যাঁ।
হ্যাঁ,
কিছু জায়গা আছে যে মসজিদে বসে খাওয়া লাগে, আর কিছু জায়গায় হচ্ছে বাসায় নিয়ে আসা যায়। তো হচ্ছে এখানে আপনারা যদি কেউ ইফতারি যদি মসজিদ থেকে করতে চান তাহলে সেটাও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি নিজে চাইলে সেখানে কন্ট্রিবিউশনও করতে পারেন। এই হচ্ছে ব্যাপার।
যে আপনি বাসায় ইফতারি বানাতে যাচ্ছেন না, মসজিদে কন্ট্রিবিউট করলেন, অন্যরা নিল, সেটা আপনি নিলেন, সেটাও করতে পারা যায়।
আপনিও সেখান থেকে খাইলেন, হ্যাঁ, বা নিয়ে আসলেন। হুম হুম। তো এই ছিল ব্যাপার নামাজের বিষয়টা। I hope আপনাদের কনফিউশনটা এখন ক্লিয়ার। তো এই ভিডিওটা এইটুকুই রাখি। GoPro stop recording, GoPro stop recording.